এই ব্রতের মহিমা কেমন? এই ব্রত করলে কি লাভ হয়? কি লাভ হয়? ভাগবত শুনলে পরে ভগবানের ধাম প্রাপ্তি হয়। আরো কত কত কথা শুনেছি আমরা, গোকর্ণ মহারাজের কথা শুনেছি, প্রেত যোনি থেকে তার ভাইকে উদ্ধার করে দিয়েছিল ভাগবতের মাধ্যমে। কত ক্ষমতা ভাগবতের। কার্তিক ব্রত করলে কি লাভ হয়? কার্তিক ব্রতের মহিমা কেমন? আসো সংক্ষেপে শ্রবণ করাই, তারপরে আমরাও দামোদর অষ্টকম পাঠ করে তারপরে আজকের ভাগবত বিশ্রাম। বলছে, একটু মন দিয়ে শুনবে, খুব চমৎকার প্রসঙ্গ আছে। কি বলছেন? একদা দ্বারকা মাগৃদিশ কৃষ্ণ দ্রিবীক্ষয়া পুষ্পন্নাদায় দিব্যানি কল্পবৃক্ষোত্থিতানি চ নারদং স্বাগতেন্যাসৌ কৃষ্ণ সৎকর্মাচরৎ ইদম অর্ঘ্যমিদম পাদ্য মৃত্যু বাচাসনং দদ। এক সময়ের কথা, নারদ কল্পবৃক্ষের দিব্য পুষ্প নিয়ে, কল্পবৃক্ষের দিব্য দিব্য পুষ্প সংগ্রহ করে দ্বারকাতে এসেছে ভগবানের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য, ভগবানের দর্শন করার জন্য। ভগবান দ্বারকা লীলা করছেন, কৃষ্ণ হয়ে, দ্বারকাধীশ কৃষ্ণ হয়ে লীলা করছেন। আর দেবর্ষি নারদ কল্পবৃক্ষ, স্বর্গে যে কল্পবৃক্ষ আছে সেই কল্পবৃক্ষের দিব্য পুষ্প নিয়ে ভগবানের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। এখান থেকেও ইঙ্গিত হয়, ভগবানের দর্শন করতে আসলে, সাধুগুরুর দর্শন করতে আসলে কদাপি খালি হাত আসা উচিত। দিব্য পুষ্প নিয়ে এসেছেন, আর দেবর্ষি নারদ যখনই এসেছেন, ভগবান দেখা মাত্রই নারদকে পর্যন্ত পাদ্য অর্ঘ্য দিয়েছেন যে দেবর্ষি পাদ্য অর্ঘ্য নিন আর এই আসন গ্রহণ করুন। ভগবান সম্মান প্রদর্শন করেছেন, অভ্যর্থনা করেছেন, স্বাগতম স্বাগতম। দেবর্ষি নারদকে যখনই উচ্চ আসন দিয়েছে, দেবর্ষি নারদ উচ্চ আসন পেয়ে সঙ্গে সঙ্গে যে পুষ্প এনেছিল, ওই কল্পদ্রুম কল্পবৃক্ষের দিব্যাতি দিব্য পুষ্প ভগবানকে উপহার স্বরূপ অর্পণ করেছে। ভগবান যখনই দিব্য পুষ্প পেয়েছে, সেই সুন্দর সুন্দর পুষ্প পেয়ে চিন্তা করছে কি করি, তাড়াতাড়ি করে সেই পুষ্পগুলো নিজের পত্নীদের মধ্যে ভাগ করে দিয়েছে। কতজন? ষোলো হাজার একশো আট ভাগ করে দিয়েছে। ষোলো হাজার একশোর মধ্যে যখন ভাগ করে দিয়েছেন, আর ভাগের মধ্যে একজন বাদ পড়ে গেছে। কে তিনি জানা আছে? কে কারো জানা আছে এই প্রসঙ্গ? সত্যভামা।
ভগবানের অত্যন্ত প্রিয়া হলেন সত্যভামা। বউদের মধ্যে সব থেকে বেশি যদি ভালোবাসে তাহলে ভগবান সত্যভামাকে সব থেকে বেশি। আর বলে দেখো, যাকে বেশি ভালোবাসে আর তাকেই আজকে ভগবান ভুলে গেছে। পুষ্প ভাগ বাটোয়ারা করে দিয়েছে, আর বাদ পড়বে তো পড়বে, সত্যভামাই বাদ পড়ে গেছে। যেই মাত্র শ্রবণ করেছে যে দিব্য পুষ্প এসেছিল কল্পবৃক্ষের, আর সেই পুষ্প আমি পাইনি, এমন ক্রোধ হয়েছে ক্রোধাগারে প্রবেশ করে গেছে। ঘরে ঢুকে মনে করুন দরজা আটকে দিয়েছে, হ্যাঁ ক্রোধ করে একদম বসে গেছে। আর ভগবান শুনতে পেরেছে দেখি না সত্যভামা এই পুষ্প না পাওয়ার কারণে ক্রোধ করে ক্রোধাগারে প্রবেশ করেছে। ভগবান চিন্তা করছে সর্বনাশ হয়ে গেছে, এবার কি করি? বলে দেখো এখানেই তো মজা। বলে এমএলএ এমপি বলো আর ভগবান বলো, বাইরে যেখানে যতই জোর দেখাক না কেন, ঘরে আসলে মায়েদের কাছে সবাই কিন্তু একটু নত হইয়া যায়। প্রেম সে বলো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক আজকে চিন্তা করছে সত্যভামা এমন ক্রোধ করেছে, এখন আমি কি করি? বলে তোমার না পারা কি আছে? বলে না, তাও লীলা চলছে, লীলার ক্ষেত্রে সব সময় ক্ষমতা দেখালে চলবে না। বেশ, সত্যভামার কাছে গিয়েছে, গিয়ে সত্যভামাকে বলছেন যে সত্যে তুমি ক্রোধ পরিত্যাগ করো, তুমি চিন্তা করো না, তুমি পুষ্প পাওনি তার জন্য রাগ করেছো, বেশ তুমি চিন্তা করো না, ক্রোধ পরিত্যাগ করো, আমি স্বর্গে যাচ্ছি আর দেবরাজের কাছে থেকে সবাই তো একটা একটা ফুল পেয়েছে, আর তুমি ফুল না পেয়ে এত দুঃখ করছো, চিন্তা করো না, ওই কল্প বৃক্ষ সোজা তুলে নিয়ে এসে আমি তোমার অঙ্গনে বসিয়ে দেবো। সবাই তো একটা একটা ফুল পেয়েছে, আর তোমার আঙিনায় যখন আমি কল্পবৃক্ষ লাগিয়ে দেবো, যত চাও তত ফুল পাবে, কল্পবৃক্ষ যা চাইবে তাই পাবে। ক্রোধ পরিত্যাগ করো বলে সান্ত্বনা দিয়ে গরুড়কে স্মরণ করেছেন। গরুড়কে যেই স্মরণ করেছে, গরুড় এসে উপস্থিত। ভগবান গরুড়ের পিঠে আরোহণ করে সোজা চলেছেন স্বর্গে। গিয়ে দেবরাজকে ভালোভাবে বলেছেন যে দেবরাজ, এই কল্পবৃক্ষ আমাকে প্রদান করবে। দেবরাজ বলছেন, প্রভু এই কল্পবৃক্ষ তো তুমি ভূতলে, পৃথিবীতে তুমি নিয়ে যেতে পারো না। ভগবান মনে মনে বলছেন যেন যে আমি পড়েছি আমার জ্বালায়, বউ করেছে রাগ, আর বউকে মানাবো না আগে তোমাকে মানাবো, আগে বউকে মানাই তারপরে তোমার কথা চিন্তা করবো। এখন আগে আমাকে কল্পবৃক্ষ দাও, আর নিয়ে গিয়ে আগে সত্যভামার রাগ ভাঙাই। দেবরাজ দিতে রাজি হয়নি। ভগবান দেবরাজের এবং দেবতাদের বিরোধিতা করে জোরপূর্বক, সোজা কথায় জোরপূর্বক কল্পবৃক্ষ সমূলে উৎপাটিত করে গরুড়ের পিঠে চাপিয়ে দিচ্ছে। চলো গরুর, এবার সোজা দ্বারকায় চলো। এদিকে দেবরাজ ইন্দ্র নিজের বজ্র বের করেছে, বজ্র নিয়ে যখনই তাড়া করেছে, গরুড় পালাতে আরম্ভ করেছে অতি দ্রুত। গরুড় কিভাবে পালিয়েছে? কল্পবৃক্ষের একটা পাতা স্বর্গে ফেলে দিয়েছে। কেন? বলে এই বজ্রের সম্মান রাখার জন্য। বজ্র আমার পিছনে তাড়না করছে, আর আমি যদি সোজা গাছ নিয়ে আমি চলে যাই তাহলে বজ্রকে অবমাননা করা হবে। ফুল তোলারও নিয়ম আছে গাছের থেকে। গাছে যদি পুষ্প থাকে, ওই গাছকে সম্পূর্ণ শূন্য করে কখনো পুষ্প চয়ন, বৃক্ষ তো মায়ের সমান, তার পুষ্প তো তার কাছে সন্তানেরই সমান, তার কোল থেকে যদি সব সন্তান তুলে নাও মায়ের মন কেমন হয়? এ কারণে বলা হয় কম করে একটা হলেও পুষ্প গাছে রেখে তারপরে পুষ্প চয়ন করা উচিত। আর এখানে ওই বজ্রের সম্মান রাখার জন্য একটা পত্র ফেলে দিয়ে বাকি বৃক্ষ নিয়ে চলে গিয়েছেন দ্বারকায়। দ্বারকা এসে ওই সত্যভামার আঙিনায় ওই বৃক্ষকে রোপণ করে দিয়েছে। আর ঠিক সেই সময় দেবরাজ দেবর্ষি নারদ সেখানে উপস্থিত ছিলেন। দেবর্ষি নারদকে দেখে, এমনিতে কল্পবৃক্ষ রোপণ করা হয়ে গেছে, সত্যভামা খুব খুশি হয়েছে। সত্যভামা দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করছে, আচ্ছা দেবর্ষিপাদ একটা কথা বলুন, জন্ম জন্মান্তরে এরকম কল্পবৃক্ষ আমারই আঙিনার সামনে থাকবে, আর এমনই ত্রিলোক অধিপতি দ্বারকাধীশ কৃষ্ণকে জন্ম জন্মান্তরে আমি স্বামী রূপে লাভ করতে চাই, কি এমন বিধান আছে? বিধান বলো। তখন দেবর্ষি নারদ তখন বলছেন, বলে শুনুন সত্যভামা, একটা বিধান আছে, তুলা পুরুষ দান করলে পরে তুমি জন্ম জন্মান্তর তোমারই আঙিনার সামনে এমনই কল্পবৃক্ষ পাবে, আর এমনই ত্রিলোক অধিপতি নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দনকে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে নিজের স্বামী রূপে পাবে। এই বিধান বলে দেবর্ষি নারদ সেখান থেকে চলে গেছে। সত্যভামা আর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে একা দাঁড়িয়ে আছে দুজনে। সত্যভামা জিজ্ঞাসা করছেন, আচ্ছা দ্বারকাধীশ একটা কথা বলুন, গত জীবনে আমি কি এমন করেছিলাম, কি এমন দান, কি এমন পুণ্য, কি এমন ব্রত করেছিলাম, যার জন্য এ জীবনে যে কল্পবৃক্ষের কথা এই জগৎবাসী কেউ জানে না, স্বর্গে যে কল্পবৃক্ষ ছিল সেই কল্পবৃক্ষ আমি আমার আঙিনায় পেলাম, আর উপরন্তু আপনাকে আমি পতিরূপে লাভ করতে পেরেছি, কি এমন পুণ্য করেছিলাম? সত্যভামাকে বললেন, আচ্ছা বেশ, তাহলে তোমাকে আমি তোমার সেই পূর্ব জন্মের কথা শোনাই, একটু মন দিয়ে শ্রবণ করো। কোথায়? না এখানে বলবো না, কোথায় বলবো? বলে চলো ওই যে কল্পবৃক্ষ তোমার আঙিনায় রোপণ করেছি, সেই কল্পবৃক্ষের তলায় বসেই সেই কথা শ্রবণ করো। বলে বেশ চলুন প্রভু। সমস্ত সহচরীদেরকে, সমস্ত পার্ষদদেরকে নিষেধ করে দিয়েছে, বলে তোমরা কেউ যাবে না, কেবলমাত্র আমি আর সত্যভামাই যাব।
ভালো কথা। সত্যভামাকে নিয়ে ওই কল্পবৃক্ষের নিচে বসে সেই সত্যভামার পূর্ব জীবনের কথা বলতে আরম্ভ করল। বলে শোনো, কোনো এক সময় কৃতযুগে, সত্য যুগে অত্রি গোত্রের এক দ্বিজ ছিলেন। সেই দ্বিজের নাম হলো দেব শর্মা। আর তিনি সূর্যের উপাসক ছিলেন, সূর্যের উপাসনা করতেন। কার? সূর্যের উপাসনা করতেন। আর তার ঘরে তার এক কন্যা ছিল, তার নাম হলো গুণবতী। ভালোই চলছিল, সূর্যের তপস্যা নিয়ে আছেন আর শিষ্যদেরকে বিদ্যা অধ্যয়ন করাতেন। ছাত্র আসতো, শিষ্য আসতো, তাদেরকে বেদ বেদাদি সব পাঠ করাতেন। এক শিষ্য এসছেন, তার নাম হলো চন্দ্রদত্ত। এই চন্দ্রদত্ত যখন এসছে দেব শর্মার কাছে বিদ্যা অধ্যয়ন করার জন্য, আর বিদ্যা অধ্যয়ন করার সাথে সাথে চন্দ্রদত্ত এই দেব শর্মা গুরুদেবের অনেক সেবা করেছে। এত সেবা করেছে গুরুদেব অত্যন্ত প্রীত হয়ে গেছে। প্রীত হয়ে গিয়ে এত সুন্দর স্বভাব শিষ্যের দেখে নিজের কন্যা গুণবতীকে তার হাতে অর্পণ করে দিয়েছে। সোজা কথায় বিবাহ দিয়ে দিয়েছে। এতক্ষণ ছিল শিষ্য, এখন হয়ে গেল জামাই। সুখের সংসার চলছে। শিষ্য গুরুদেবকে পিতার ন্যায় আচরণ করে, আর গুরুদেবও শিষ্যকে পুত্রের ন্যায় স্নেহ করে। এক দিবসের কথা, এই যজ্ঞের সমিধা, মানে যজ্ঞে যে কাষ্ঠ দেওয়া হয়, যজ্ঞে যে শস্য অর্পণ করা হয়, সেগুলো প্রায়কে প্রায় শেষ হয়ে এসেছে। তা ঠিক করেছে, বলে চলো তাহলে আমরা হিমালয়ের পাদদেশে যাই, সেখান থেকে এই সমস্ত কাষ্ঠ শস্য সব জোগাড় করে আনি। ভালো কথা। যখন জোগাড় করতে গেছে শিষ্য আর গুরুদেব মিলে, শ্বশুর আর জামাই মিলে, এখন তো সম্পর্ক হয়ে গেছে শ্বশুর জামাইয়ের সম্পর্ক। কাষ্ঠ আরোহণ করতে করতে হঠাৎ এক রাক্ষসের সামনাসামনি হয়ে গেছে। আর রাক্ষসের সামনাসামনি হয়ে যখন গেছে, তৎক্ষণাৎ রাক্ষস একদম মুহূর্তের মধ্যেই সেই দেব শর্মার চন্দ্রদত্তকে সেখানেই বধ করে দিয়েছে। যখন বধ করেছে, তারা অত্যন্ত ভগবানের উপাসক ছিলেন, ভগবানের নাম সবসময় মনের মধ্যে স্মরণে থাকতেন, সবসময় স্মরণ করতেন, সূর্যের উপাসনা করতেন, সূর্যদেবের নাম সবসময় মনের মধ্যে জপ করতেন। যখন রাক্ষসের হাতে বধ হয়েছে, তখনও গিয়ে মনের মধ্যে সূর্যদেবের নাম কিন্তু রটতেই আছে। যেই মুহূর্তে বধ করেছে, বধ করার সাথে সাথে বৈকুণ্ঠ থেকে তাদের জন্য বিমান চলে এসেছে। কে কাকে শোনাচ্ছে কথা?
ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে শোনাচ্ছে, বলে শোনো, যখন বধ করেছে তখন তাদের মনের মধ্যে সূর্যদেবের নাম স্মরণ হচ্ছে। কিন্তু শোনো, একটা মজার কথা কি জানো তো, বর্ষার জল যখন পতিত হয়, বর্ষার জলও কিন্তু একটা সময় গিয়ে সমুদ্রে পতিত হয়। বর্ষার জল বৃষ্টি হলো, নদীতে পড়লো, আর নদী থেকে গিয়ে সে সমুদ্রে মিশে গেল। ঠিক তদ্রূপ কেউ শাক্ত মন্ত্র ভজনা করুক, কেউ সূর্যদেবের উপাসনা করুক, কেউ গণেশের উপাসনা করুক, বা কেউ শিবের উপাসনা করুক, অন্তে গিয়ে তার গতি হয় আমার পাদপদ্ম। আমি বলিনি, এই কথাটি সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলছে। আর এর প্রমাণ কোথায় পাবেন? বাড়িতে যাবেন, হরিভক্তি বিলাস খুলবেন, আর হরিভক্তি বিলাসে যখন পদ্মপুরাণ খুলবেন, পদ্মপুরাণে এই যখন ভগবান আর সত্যভামার কথোপকথনের প্রসঙ্গ আসবে, কার্তিক মাসের মাহাত্ম্যের কথা আসবে, সেইখানে পরিষ্কার ভগবান সত্যভামাকে বললেন, শৈবাং সৌরাষ্ট্র গণেশা বৈষ্ণবা শক্তি পূজকা মা বেব পাপ্নুবন্তিহ বর্ষাম্ভ সাগরং যথা। বর্ষার জল যেমন সাগরে গিয়ে মিশে যায়, তেমন শৈবা শিবের উপাসনা করলে, সৌরাষ্ট্র সূর্যের উপাসনা করুক, গণেশা গণেশের ভজনা করুক, বৈষ্ণবা যে বিষ্ণুর ভজনা করবে, অথবা শক্তি পূজকা বা কেউ যদি শক্তির উপাসনা করে, ওই বর্ষার জলের মতন অন্তিমে তারা সবাই আমার পাদপদ্ম লাভ করিয়া থাকে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি প্রেম সে বলো। সুতরাং কথাটা আমার নয়, ভগবানের কথা। এই বিষয় নিয়ে মনের মধ্যে কখনো দ্বিধা রাখা উচিত নয়। তাহলে ঠিক তেমন যেহেতু মারা যাওয়ার সময় মনের মধ্যে সূর্যের কথা স্মরণ করছিল, সূর্য ভগবানের কথা, অন্তিমে সে আমারই ধাম প্রাপ্ত হয়েছে। আর এই সংবাদ, স্বামী আর পিতার মৃত্যুর সংবাদ যখন গুণবতী জানতে পেরেছে, অত্যন্ত শোক বিহ্বল হয়ে পড়েছে। আর একটা সময় ঘরে যা ছিল সমস্ত কিছু বিক্রি করে দিয়ে স্বামী আর পিতার নিমিত্তে শ্রাদ্ধ শান্তি সম্পন্ন হয়েছে। মনের মধ্যে দুঃখ হচ্ছে, হে স্বামী, হে পতিদেব, হে পিতা, আমাকে এভাবে একলা ফেলে আপনারা কোথায় গেলেন? আমার এখন কি হবে? আমাকে রক্ষা করবে কি? আমাকে আশ্রয় কে প্রদান করবে? এভাবে ক্রন্দন করতে করতে আর সেই গুণবতী ধর্মপরায়ণা ছিল। প্রতি বছর সেই গুণবতী দুটো ব্রত একদম বিধিবৎ পালন করত। কি? এক হলো একাদশী ব্রত, আর দ্বিতীয় এই কার্তিক ব্রত, দামোদর ব্রত সে বিধিবৎ প্রতি বৎসর পালন করত।
এক এক বছর পালন করতে করতে, ব্রত পালন করতে করতে, আর যেহেতু তার আর দেখভাল করার কেউ ছিল না, আস্তে আস্তে সে কৃষাঙ্গী হয়ে পড়েছে, রোগগ্রস্ত হয়ে পড়েছে, জরাতুরা হয়ে পড়েছে। এক সময় এক বছর এই কার্তিক মাস চলাকালীন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে যখন গঙ্গা স্নান করতে গেছে, যেহেতু রোগগ্রস্ত, গঙ্গার জলে যখনই অবগাহন করতে নেমেছে, গঙ্গার জল এতই শীতল ছিল, এই শীতার্থতার কারণে সেই গুণবতী সেই গঙ্গা স্নান করতে গিয়েই সেখানেই দেহত্যাগ করছে। দেখতে না দেখতে চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণুর দূত বৈকুণ্ঠ থেকে বিমান নিয়ে এসে উপস্থিত হয়েছে এবং ওই গুণবতীকে, গুণবতীর আত্মাকে বিমানে চড়িয়ে আমার ধামে এনে প্রাপ্ত করিয়েছে। এখন তারা সবাই আমার ধামে অবস্থান করছে। যথারীতি ব্রহ্মাদি সমস্ত দেবতা যখন আমার কাছে এসে অনেক অনুনয় করেছে, হে ভগবান আপনি কৃপা করে ধরণীতে প্রকট হন আর ধরণীর ভার লাঘব করুন। কেন ধরণীতে এক থেকে এক বড় অসুরের পরাক্রম আরম্ভ হয়ে গিয়েছিল। কংসবাদী বড় বড় সব অসুরেরা, দৈত্যেরা যখন তাদের প্রভাব বিস্তার করতে লেগেছে, ধরণী মার সহ্য করতে না পেরে ভগবানের দ্বারস্থ হয়েছে। ভগবান যখন সবার অনুরোধকে স্বীকার করে কৃষ্ণ হয়ে কৃষ্ণ অবতারে লীলা করবার জন্য যখন এসছেন, তখন এই যাদবগণও ভগবানের সব অনুচর হয়ে ভগবানের সাথে লীলা করার জন্য জন্মগ্রহণ করেছে। আর ঠিক সেই সময় ওই যে ব্রাহ্মণ দেব শর্মা, যে বেদবাদী ব্রাহ্মণ ছিলেন, সেও আসলেন। সে কি হয়ে আসলেন? সে তোমার পিতা হয়ে এসছেন। সত্যভামাকে বলছেন, ভগবান সত্যভামাকে বলছে সে তোমার পিতা হয়ে এসছেন। তার নাম কি? সত্যভামার পিতার নাম কি? সত্রাজিৎ। সে তোমার পিতা সত্রাজিৎ হয়ে এসেছে। আচ্ছা, সে যদি আমার পিতা হয়, ওই গুণবতী বলে, ওই যে গুণবতী যে তপস্যা করতে করতে কৃষাঙ্গী হয়ে কার্তিক ব্রতের পুণ্যের প্রভাবে যে সোজা আমার ধাম প্রাপ্ত হয়েছিল, সেই কার্তিক ব্রতের পুণ্যের প্রভাবেই সেই গুণবতী এ জীবনে এই সত্যভামা রূপে আমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি হলে সেই গুণবতী যে কার্তিক ব্রতের প্রভাবে এই জীবনে আমার পত্নী রূপে, আমার প্রিয়া রূপে, এই সত্যভামা রূপে তুমি জন্মগ্রহণ। আচ্ছা প্রভু, সব তো বুঝলাম, প্রশ্ন তো আর শেষ হয় না। আবার তাতে যদি স্বামীর প্রসঙ্গ আসে, একটু কৌতূহল বেড়ে যায়। প্রভু এতদূর যখন বললে, কৃপা করে আরেকটু বলো, গত জীবনে আমার যে স্বামী ছিল সে কোথায় গেল? বলে কেন এতদূর পর্যন্ত বললাম, তোমার পিতা এসছে, তুমি এসছো, তাতে সন্তুষ্ট হলো না, তোমার গত জীবনের স্বামীকেও জানতে হবে। বলে প্রভু কৃপা করে বলো। বলে আচ্ছা বেশ, তাহলে শোনো, গত জীবনে যে তোমার স্বামী ছিল চন্দ্রদত্ত, এ জীবনেও তোমারই আগে পিছে ঘোরাঘুরি করছে। স্বামী হয়ে না, স্বামী তো আমি তোমার এখন, কিন্তু সে তোমারই আগে পিছে ঘোরাঘুরি করছে। বলে কে সে? কে সে? কে ছিল? বলে ভালো করে দেখো, ওই যে দেখতে পাচ্ছ অক্রূরকে দেখছো, ওই অক্রূরই হলো গত জীবনের তোমার সেই স্বামী, যার নাম ছিল চন্দ্রদত্ত। এ জীবনে সেই অক্রূর হয়ে জন্মগ্রহণ করেছে। আর শোনো, এই যে কল্পবৃক্ষ দেখছো না, এই কল্পবৃক্ষ এমনি এমনি আসেনি তোমার দ্বারে। তাহলে গত জীবনে যখন তুমি ব্রত করেছিলে, ব্রত করবার সময় আমার মন্দিরের সামনে তুমি বৃন্দা মহারানীকে রোপণ করেছিলে। আর আমার মন্দিরের সামনে যেহেতু তুমি বৃন্দা মহারানীকে রোপণ করেছিলে, সেই পুণ্যের প্রভাবে এ জীবনে তোমার দরজার সামনে তুমি কল্পবৃক্ষকে লাভ করেছো। বলি এ ভক্ত বৎসল ভগবান কি প্রেম সে বলো, আর একটু জোরে তো বলো। আস্তে আস্তে ধ্বনি দিলে আর পুণ্য লাভ করতে হবে না। সত্যভামা এমনি এমনি লাভ করেনি, অনেক তপস্যা করে তারপরে গিয়ে এই সবকিছু লাভ করেছিল। আর সবকিছু আমরাও অনায়াসে পেতে পারি, আমরাও যদি একটু বিধিবৎ, যে যতগুলো পারি, কেউ একটা, কেউ দুটো, কেউ তিনটে, আমি কাউকে বলবো না সবগুলোই মানুন, সবার পক্ষে সম্ভব নয়, আমাদের গৃহী জীবনের পক্ষে সব সম্ভব নয়। যে যে কটা পারবেন অবশ্যই কার্তিক ব্রতের এই বিধান মেনে চলবে। শাস্ত্রে বলা আছে কার্তিক ব্রত যদি কেউ অবমাননা করে, যেগুলো পারবে তৎসত্ত্বেও যদি সেগুলোকে অবমাননা করে চলে, এই প্রথমেই বললাম যে মহাপ্রলয় পর্যন্ত তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ব্রত এমন কঠিন নয়। ব্রত বলতে আমরা বিধিবতের কথা বলছি না, ভগবান যে পাঁচটা সামান্য নিয়ম বলেছেন অবশ্যই সেই পাঁচটা নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। আর আরেকটা কার্য অবশ্যই করবেন, যেটা হলো প্রত্যহ দীপদান করার সময় দামোদর অষ্টকম অবশ্যই পাঠ করবেন।
দামোদর অষ্টকম সংস্কৃত পারলে ভালো। সংস্কৃত মনে করুন একদম, ওই অনেকে বলে বাবা আমরা ওই বাংলাটা পড়ি, খুব ভালো, আমি কাউকে বলছি না, আমি কাউকে কটাক্ষ করছি না, যারা পারছেন না অবশ্যই বাংলাটা করুন, খুব ভালো কথা। কিন্তু যদি কেউ সংস্কৃত পারেন তাহলে অবশ্যই সংস্কৃতটা পাঠ করবেন, যদি কেউ পারেন। আর একান্ত যদি কেউ না পারেন তাহলে বাংলায় যার যেটা, ওই কার্তিকের অধিদেব, যে যেটা পারেন সে সেটা পাঠ করবেন। এখানে কি আছে, এখানে ভয়ের কিছু নেই। সংস্কৃতটা মনে করুন একদম জেনুইন ওষুধ, জ্বরের ওষুধ আছে তো প্যারাসিটামল, একদম জেনুইন জ্বরের জন্য মনে করুন। আরো অনেক অনেক আর অনেক ওষুধ আছে যেগুলো খেলে পরে জ্বর কমে, সাবস্টিটিউট যেগুলোকে বলে থাকি, ঠিক তেমন মনে করুন একদম যদি তুমি সংস্কৃত বলেছো মানে একদম জেনুইন ওষুধ তুমি খেয়েছো। আর যদি তার আশেপাশে অন্যগুলো বলো ওষুধই চলছে, সেগুলো তার একটু ওই সাবস্টিটিউটের মতন কাজ করবে, আর কিছু না। কাজ তোমার একই হবে, চাহে তুমি সংস্কৃতে করো আর চাহে তুমি বাংলায় করো, কিন্তু অবশ্যই এই এক মাস ভর দীপদান আর দামোদর অষ্টকম পাঠ থেকে কিন্তু বঞ্চিত কেউ হবে না। আসুন আমরা আজকে একটু বিধিবিধান আর এই কার্তিক ব্রতের মহিমা শ্রবণ করে এখানে ভাগবতীয় কথার বিশ্রাম দেব। তবে তার আগে আমরা আজকে এই দামোদর অষ্টকম পাঠ করে তারপরে হরিনাম করেই ভাগবতীয় কথার সম্পূর্ণ বিশ্রাম করব। আসুন এখানেই কার্তিক ব্রতের মহিমা শ্রবণ করে এখানেই ভাগবতীয় কথার বিশ্রাম দিচ্ছি। যদি ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থাকে সবাই নিজ গুণে ক্ষমা করে দেবেন। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ হরি হরি বল। শ্রী শ্রী সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম লসদ কুণ্ডলম গোকুলে ভ্রাজমানম যশোদাভিয় লোক লাভধাবমানম পরামিষ্টমত্যম তত দ্রুত গোপ্যাম। নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম লসদ কুণ্ডলম গোকুলে ভ্রাজমানম রুদন্তম মোহুর্নেত্রম যুগ্মম মৃজন্তম করাম্ভোজ যোগমেন সাতঙ্ক নেত্রম মুহুশ্বাসকম্প ত্রি রেখাঙ্ক কণ্ঠম স্থিত গ্রৈব দামোদরম ভক্তিবর্ধম। নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম। ইতি দৃক্ষলীলাভির আনন্দ কুণ্ডে সঘোষম নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম। তদীয়ে শীতগ্নেষু ভক্তৈর্জিতত্বম পুনঃ প্রেমতস্তম শতাবৃত্তি বন্দে। বরম দেব মোক্ষম না মোক্ষাবধিম বা ন চান্নং বৃণে অহং বরে সাদপিহ। ইদন্তে বপুর্নাথ গোপাল বালম সদা মে মনস্বাবীরাস্তাম কি মন্নে। ইদন্তে মুখাম্ভোজম অব্যক্ত নীলৈ বৃতম কুন্তলৈ স্নিগ্ধ রক্তৈশ্চ গোপ্যা। মুহুশ্চুম্বিতম বিম্ব রক্তাধরম নে মনসা বিরাস্তামলম লক্ষ্য লাভৈ। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ্ধ প্রভু দুঃখ জালাউধিমগ্ন। কৃপা দৃষ্টি বিষ্টাতি দীনম্বতানু গৃহানেষু মামক মেধক্ষি দৃশ্য। কুবেরাত্মজৌ বদ্ধ মূর্তৈব যদ্বৎ তয়া মোচিত ভক্তি ভাজকৃত চ। তথা প্রেম ভক্তি সকামে প্রযোচ্ছ নমক্ষে গ্রহ মে হস্তি দামোদরে নমস্তে স্তুদাম্নে স্ফুরদীপ্তি ধামনে তদীয় দরায়ার্ঘ বিশ্বাস ধামনে নমো রাধিকায় তদীয় প্রিয়ায় নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম। ভক্তবৎসল ভগবান কি, রাধা মাধব কি, রাধা দামোদর কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, সুদর্শন চক্র কি, শিব শঙ্কর ভোলানাথ কি, যোগ মায়া কি, বৃন্দা মহারানী কি, অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব কি, নামাচার্য ঠাকুর হরিদাস কি, হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, আপন আপন গুরু মহারাজ কি, কার্তিক ব্রত কি, দামোদর ব্রত কি, দামোদর ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি, আপন আপন পিতা মাতা কি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।